Welcome everybody. আজকে আমি অরবিন্দ সম্পর্কে আলোচনা করব। অরবিন্দ সম্পর্কে আমি বিভিন্ন বিষয়ে রাষ্ট্র, স্বাধীনতা, জাতীয়তাবাদ ইত্যাদি সম্পর্কে তিনটি ভিডিও করেছি, তোমরা দেখছো এই ভিডিওগুলো। আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো অরবিন্দ ঘোষের রাষ্ট্রচিন্তার আন্তর্জাতিকতাবাদ সম্পর্কে আলোচনা। আন্তর্জাতিকতাবাদ এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে। বিশ্ব থেকে যুদ্ধ দূর করা দরকার, পারস্পরিক অবিশ্বাস, হিংসা, বিদ্বেষ আন্তর্জাতিক শান্তিকে বিঘ্নিত করছে। প্রত্যেকটা রাষ্ট্র জাতীয় স্বার্থকে গুরুত্ব দিচ্ছে, বিশেষ করে নয়া সাম্রাজ্যবাদী শক্তিশালী রাষ্ট্র, নয়া উপনিবেশবাদী শক্তিশালী রাষ্ট্র, তারা ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলিকে অর্থনৈতিক দিক থেকে পরাধীন করে রাখছে এবং তাদের রাজনৈতিক সার্বভৌমত্বকে তাৎপর্যহীন করে তুলছে। সুতরাং অরবিন্দ ঘোষের আন্তর্জাতিকতাবাদ সম্পর্কে যে আলোচনা, সেটা আমাদের বর্তমান বিশ্বে খুবই প্রাসঙ্গিক। অরবিন্দ ঘোষ বলেছেন যে মানব প্রকৃতির মধ্যে মানব প্রকৃতির মধ্যে ঐক্যবোধকে জাগ্রত করতেই হবে। মানুষের যে প্রকৃতি, নেচার অফ ম্যান, তার মধ্যে তার যে ভাবনা, চেতনা, তাদের চেতনার মধ্যে একটা ঐক্যবোধ, একতাবোধ গড়ে তোলা আবশ্যিক দরকার। সব মানুষের মধ্যে পারস্পরিক ঐক্য চেতনা, সব মানুষের মধ্যে পারস্পরিক ঐক্য চেতনা, প্রত্যেকেই অপরকে বুঝবে, প্রত্যেকেই অপরকে সম্মান দিবে, প্রত্যেকেই অপরকে মর্যাদা দিবে, প্রত্যেকেই অপরকে ভালোবাসবে। এই চেতনা, এর মধ্য দিয়ে একতা আসবে। আর এই চেতনাকে জোরদার করতে হবে।
মনস্তাত্ত্বিক ঐক্যবোধ বাহ্যিক নয়, বিশ্বের প্রতিটা দেশের মানুষের মধ্যে মানুষের সাইকোলজিক্যাল দিক, মনস্তাত্ত্বিক দিককে বুঝতে হবে। বুঝে প্রত্যেকটা মানুষ অপর মানুষকে মনস্তাত্ত্বিক দিক থেকে সম্মান, মর্যাদা প্রদান করবে, তাহলেই পারস্পরিক সম্পর্ক ভালো হবে, পারস্পর পরস্পর পরস্পরকে মর্যাদা দিবে। এইরকমভাবে প্রত্যেকটা জাতির অন্তর্ভুক্ত যত মানুষ রয়েছে, প্রত্যেক দেশের অন্তর্ভুক্ত মানুষের, তাদের মধ্যে যদি এই ধরনের ঐক্য চেতনাকে জোরদার করা যায়, মনস্তাত্ত্বিক বিষয়টাকে গুরুত্ব দেওয়া যায়, তাহলে কিন্তু আন্তর্জাতিকতাবাদ গড়ে উঠবে। জাতীয়তাবাদ একটা দেশের মধ্যে গড়ে ওঠা মানুষের মনের ভাবনা, মানুষের মনের অনুভূতি একটা দেশের মধ্যে। আর আন্তর্জাতিকতাবাদ এটা দেশের সীমানা ভেদ করে বিশ্বব্যাপী আকাশে বাতাসে সম্প্রসারিত, বিশ্বের প্রত্যেকটা মানুষের মধ্যে ভাবনা, অনুভূতি, আবেগ, ইমোশান গড়ে উঠবে যে আমরা শুধু যে দেশে বাস করছি সেই দেশেরই অধিবাসী নই, আমরা যে দেশে বাস করছি সেই দেশেরই শুধু নাগরিক নই, আমরা হলো বিশ্বের নাগরিক। এই ভাবনাই হলো আন্তর্জাতিকতাবাদ। বিশ্বের প্রত্যেকটা শাসক, শাসিত, প্রত্যেকটা রাষ্ট্র, সরকার ভাববে যে আমরা শুধু আমাদের জন্য নয়, আমরা প্রত্যেক দেশের সরকার ভাববে আমরা শুধু এই রাষ্ট্রের সরকার নই, আমরা বিশ্ববাসী জন্য সরকার। এই ভাবনা যদি ভাবে তাহলে কিন্তু পৃথিবী যুদ্ধমুক্ত হবে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠিত হবে। বিশ্বে বিভিন্ন দেশের মধ্যে পারস্পরিক যে উত্তেজনা দেখা দিয়েছে, পারস্পরিক যে অবিশ্বাস দেখা দিয়েছে, পারস্পরিক যে বিদ্বেষ দেখা দিয়েছে, সব দূর করা সম্ভব। এই কথা অরবিন্দ তার আন্তর্জাতিকতাবাদের মধ্য দিয়ে তুলে ধরেছেন। অরবিন্দ ঘোষ তার আন্তর্জাতিকতাবাদে আধ্যাত্মিক বিষয়কে গুরুত্ব দিয়েছেন। তিনি তিনি ওয়ার্ল্ড ইউনিয়ন ওয়ার্ল্ড ইউনিয়নকে গুরুত্ব দিয়েছেন যে ওয়ার্ল্ড ইউনিয়ন ওয়ার্ল্ড ইউনিয়ন মানে হলো বিশ্ব মিলন।
বিশ্বের প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা রাষ্ট্রের এক একটা রাষ্ট্রের জনগণকে সেই দেশের জাতি বলা হয়। তাই প্রত্যেকটা জাতির মিলন স্থান হলো আন্তর্জাতিকতাবাদ। প্রত্যেকটা জাতির মিলন মিলন তৈরি করতে হবে। অরবিন্দ তার এই যে ইন্টারন্যাশনালিজম, তার ন্যাশনালিজম, একটা আইডিয়াল ন্যাশনালিজম, তিনি তার the ideal of human unity গ্রন্থে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। অরবিন্দ বলেছেন যে বিশ্ব মিলনটা কি? বিশ্ব রাষ্ট্র গড়ে তুলতে হবে। বিশ্ব মিলন, বিশ্বের প্রত্যেকটা জাতির মধ্যে পারস্পরিক ভালোবাসা, পারস্পরিক মর্যাদা, পারস্পরিক সম্মান থাকবে। এইটা হলো বিশ্ব মিলন। প্রত্যেকটা জাতি অপর জাতিকে বুঝবে, ভালোবাসবে। বিশ্ব মিলন, বিশ্ব রাষ্ট্র। প্রত্যেকটা রাষ্ট্র আজকে বিভিন্ন সার্বভৌম রাষ্ট্রে বিভক্ত। প্রত্যেকটা রাষ্ট্রের ভৌগোলিক সীমানা আছে, প্রত্যেকটা রাষ্ট্রের সরকার আছে। সরকার সেই রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতাকে নিজের দেশে আভ্যন্তরীণ ক্ষেত্রে প্রয়োগ করছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে স্বাধীন মতো তার পররাষ্ট্রনীতিকে নির্ধারণ করছে। সব ঠিক আছে, কিন্তু তাদেরকে অপর রাষ্ট্রের কথা ভাবতে হবে। আজকের পৃথিবী আন্তর্জাতিকতাবাদের পৃথিবী। অরবিন্দ ঘোষ এই যে তত্ত্ব যখন লিখেছেন তখন কিন্তু উনিশশো পঞ্চাশ সালে উনি মারা গিয়েছেন। আঠারোশো বাহাত্তর থেকে উনিশশো পঞ্চাশ সাল তার জীবনীকাল। সেই সময়ের প্রেক্ষাপটে তিনি বলেছেন যে বিশ্ব মিলন তৈরি করতে হবে পৃথিবীব্যাপী, বিশ্ব রাষ্ট্র গঠন করতে হবে। বিশ্ব রাষ্ট্র, বিশ্বকে একটা রাষ্ট্রের অন্তর্ভুক্ত করা যাবে না। বিশ্ব রাষ্ট্র মানে একটা রাষ্ট্রের যে আইনসভা আইন তৈরি করে, সেই আইন দেশের অভ্যন্তরে যেভাবে প্রয়োগ করা সম্ভব হয়, বিশ্ব রাষ্ট্রে যে নিয়ম নীতি আইন বলো, সেগুলো কিন্তু বিশ্বের সব দেশে চূড়ান্তভাবে প্রয়োগ করা যাবে না, তেমন কোনো কর্তৃপক্ষ নাই। কিন্তু কিন্তু প্রত্যেকটা দেশ এই আন্তর্জাতিক নিয়মকে, আন্তর্জাতিক আইনকে মান্য করে চলবে, সম্মান দিবে, মর্যাদা দিবে, তাহলে বিশ্ব রাষ্ট্রের ধারণা প্রতিফলিত হবে।
পৃথিবীতে ছোট রাষ্ট্র আছে, বড় রাষ্ট্র আছে, পৃথিবীতে কোর স্টেট আছে, পেরিফেরি স্টেট আছে। কোর স্টেট মানে ধনী রাষ্ট্র, ধনী রাষ্ট্র, উন্নত রাষ্ট্র আছে, গরিব রাষ্ট্র আছে, আন্ডার ডেভেলপড কান্ট্রি রয়েছে, গরিব রাষ্ট্র, আবার পৃথিবীতে উন্নয়নশীল দেশও রয়েছে, ডেভেলপিং কান্ট্রি রয়েছে, পৃথিবীতে শক্তিশালী রাষ্ট্র আছে, পৃথিবীতে দুর্বল শক্তিহীন রাষ্ট্র আছে। সকল রাষ্ট্র, সকল জাতি সমান মর্যাদা পাবে। অরবিন্দ ঘোষের এই যে বক্তব্য যে পৃথিবীর ছোট বড় সব রাষ্ট্র, পৃথিবীর ধনী গরিব সব রাষ্ট্র, উন্নত অনুন্নত রাষ্ট্র, উন্নয়নশীল রাষ্ট্র, পৃথিবীতে শক্তিশালী রাষ্ট্র, পৃথিবীতে দুর্বল রাষ্ট্র, সব রাষ্ট্র কিন্তু সমান মর্যাদা পাবে, সমান সম্মান পাবে। এই কথা অরবিন্দ তার আন্তর্জাতিকতাবাদের মধ্য দিয়ে তুলে ধরেছেন। আমরা লক্ষ্য করব উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর যে ইউএনও গঠিত হয়েছে, এই ইউএনওর সনদে ইউএনও ইউএনও পরিচালিত হয়, সনদে উল্লেখিত যে নিয়ম আছে, সনদে সাতটা নীতি রয়েছে, সনদে সাতটা নীতি রয়েছে, তার মধ্যে প্রত্যেকটা রাষ্ট্র কিন্তু ইউএনওর কাছে সমান। ইউএনও সংগঠন সবাইকে সমান চোখে দেখবে, সব সমস্ত রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতাকে সমানভাবে মর্যাদা দেবে। ছোট রাষ্ট্র বেশি বেশি মর্যাদা পাবে ইউএনওর কাছে, বড় রাষ্ট্র বেশি মর্যাদা পাবে, ছোট রাষ্ট্র কম মর্যাদা পাবে, তার সার্বভৌম ক্ষমতাকে কম সম্মান করা হবে, কম মর্যাদা দেওয়া হবে। এই কথা কিন্তু ইউএনও চার্টারে বলা হয়নি, তার নীতিতে বলা হয়নি। সাতটা প্রিন্সিপাল রয়েছে, তার মধ্যে এটা একটা নীতি। তাহলে তাহলে আমরা দেখছি অরবিন্দর বক্তব্যকে ইউএনও চার্টারে গুরুত্ব দেওয়া হয়েছে। অরবিন্দ ঘোষ বলেছেন যে আদর্শ জাতীয়তাবাদের ভিত্তিতে আন্তর্জাতিকতাবাদ প্রতিষ্ঠা সম্ভব। প্রত্যেকটা জাতি আদর্শ জাতীয়তাবাদে উদ্বুদ্ধ হবে, প্রত্যেকটা জাতি নিজের দেশকে ভালোবাসবে, নিজের দেশের শিক্ষা সংস্কৃতিকে ভালোবাসবে, সম্মান দিবে ঠিকই, কিন্তু অপর দেশের তাদের নিজস্ব সংস্কৃতি আছে, তাদের তাদের দেশের নিজস্ব সংস্কৃতি, শিক্ষা, ভাবধারা রয়েছে, তাকেও মর্যাদা দিবে। প্রত্যেকটা জাতি যদি এই ভাবনায় উদ্বুদ্ধ হয় যে আমার দেশের আমার দেশের সব কিছু ভালো, পৃথিবীর অন্যান্য দেশের ভালোগুলিকে ভালো বলতে শিখতে হবে, তাহলে কিন্তু আন্তর্জাতিকতাবাদ সৃষ্টি হবে।
কিন্তু যদি কোনো জাতি, কোনো দেশের মানুষ যদি ভাবে যে আমার আমরা আমরা জাতি, আমরা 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 একটা দেশের সমষ্টিগত মানুষকে যে জাতি বলা হয়, আমরা উন্নত জাতি আর পৃথিবীর অন্য জাতিগুলি অনুন্নত, অন্য জাতিগুলি ঘৃণ্য, এই এই ভাবনা, এটা এই ভাবনা বিকৃত জাতীয়তাবাদ। এই বিকৃত জাতীয়তাবাদকে পছন্দ করেননি অরবিন্দ ঘোষ। তাই অরবিন্দ ঘোষ আদর্শ জাতীয়তাবাদের কথা বলেছেন। এক্ষেত্রে জোসেফ ম্যাৎসিনি ইটালির ঐক্য আন্দোলনের একজন বিখ্যাত নেতা এবং বিশ্বে আদর্শ জাতীয়তাবাদের আদর্শ জাতীয়তাবাদের জনক জোসেফ ম্যাৎসিনির আদর্শ জাতীয়তাবাদের ভাবধারার দ্বারা অনুপ্রাণিত হয়েছেন কে? অরবিন্দ ঘোষ। এবং তার তার দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি ভারতে আদর্শ জাতীয়তাবাদের কথা বলেছেন। ভারতে এমন ধরনের জাতীয়তাবাদ গড়ে উঠবে যে জাতীয়তাবাদ অবিনশ্বর, ভারত কোনো দেশকে অসম্মান করবে না, অমর্যাদা করবে না, প্রত্যেকটা দেশকে সম্মান দেবে, মর্যাদা দেবে। ভারতীয় জাতি যে আদর্শ জাতীয়তাবাদ সেটা ভারতীয় জাতির মধ্যে রয়েছে। এই আদর্শ জাতীয়তাবাদের মধ্য দিয়ে ব্রিটিশ শাসন শাসনের অবসান ঘটবে, এ কথা অরবিন্দ তার আদর্শ জাতীয়তাবাদে উল্লেখ করেছেন। অরবিন্দ ঘোষ বিশ্ববাসীকে শুধু ভারতীয় জনগণকে, ভারতীয় জাতিকে আদর্শ জাতীয়তাবাদের উদ্বুদ্ধ হয়ে উদ্বুদ্ধ হবে এ কথা বলেই তিনি ক্ষান্ত হননি। তিনি বলেছেন বিশ্ববাসীকে আদর্শ জাতীয়তাবাদ গ্রহণ করতে হবে, তাহলেই আন্তর্জাতিকতাবাদ প্রতিষ্ঠিত হবে। বিশ্ববাসী যদি না ভাবে, আমরা তো পৃথিবীতে দেখি কোনো দেশের জাতি তারা নিজেদের খুব উন্নত ভাবে। আমরা তো দেখলাম উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সালে যে প্রথম মহাযুদ্ধ হলো, তার আগে তো কয়েকটা দেশে উগ্র জাতীয়তাবাদ, জাতির শ্রেষ্ঠত্ব প্রচার করা হয়েছে। ইংল্যান্ডে, জার্মানিতে, ফ্রান্সে, বিভিন্ন দেশে জাতি শ্রেষ্ঠত্ব, জাতির শ্রেষ্ঠত্ব এটা প্রচার করা হয়েছে। এটা যুদ্ধের আবহাওয়া তৈরি করতে সাহায্য করেছে। আমরা এটা লক্ষ্য করেছি দ্বিতীয় মহাযুদ্ধের আগেও যে অক্ষশক্তি জোট গড়ে উঠেছিল, হিটলার, মুসোলিনি, তারা তো প্রত্যেকেই নিজ নিজ দেশে, জার্মানিতে, ইটালিতে, জাপানে উগ্র জাতীয়তাবাদ সৃষ্টি করা হয়েছে, বিকৃত জাতীয়তাবাদ সৃষ্টি করে করা হয়েছে। অরবিন্দ ঘোষ এই সব জাতীয়তাবাদকে ধিক্কার জানিয়েছেন, এই সব জাতীয়তাবাদকে প্রত্যাখ্যান করেছেন। অরবিন্দ ঘোষ বলেছেন যে আজকে বিশ্বে আন্তর্জাতিকতাবাদ অভিনন্দিত হচ্ছে, কিন্তু কেন এই বিকৃত জাতীয়তাবাদ যেটা যুদ্ধ সৃষ্টি করে, যেটা সাম্রাজ্যবাদ সৃষ্টি করে, আর সাম্রাজ্যবাদ থেকে যুদ্ধ সৃষ্টি হয়, তাহলে ওই বিকৃত জাতীয়তাবাদ নয়। আজকে আন্তর্জাতিকতাবাদকে গ্রহণ করতে গেলে, প্রতিষ্ঠিত করতে গেলে সেটা কিন্তু আদর্শ জাতীয়তাবাদকে গ্রহণ করতে হবে আগে। আদর্শ জাতীয়তাবাদ, নিজে বাঁচো, অপরকে বাঁচতে সহযোগিতা করো। নিজের জাতি শ্রেষ্ঠ হতেই পারে, খুবই ভালো কথা, কিন্তু অন্য জাতিকে ঘৃণা করা যাবে না। এটা হলো আদর্শ জাতীয়তাবাদ। তাই বিশ্বে আন্তর্জাতিকতাবাদের সঙ্গে, আদর্শ জাতীয়তাবাদের সঙ্গে যেমন মানবতাবাদ যুক্ত, তেমনি বিশ্বে যে আন্তর্জাতিকতাবাদ প্রতিষ্ঠিত হবে তার সঙ্গেও মানবতাবাদ যুক্ত। বিশ্ব মানবতাবাদের মধ্য দিয়ে আন্তর্জাতিকতাবাদ প্রতিষ্ঠিত হবে। সেখানে যুদ্ধ নয়, শান্তি বিরাজ করবে। সেখানে উগ্র ও বিচ্ছিন্নতাবাদ নয়, সহযোগিতার সহযোগিতা বিরাজ করবে। বর্তমান বিশ্বে আন্তর্জাতিকতাবাদ অভিনন্দিত। সম্মিলিত জাতিপুঞ্জের ইউএনও চার্টারে সনদে একথা বলা হয়েছে যে বর্তমান যুগ হলো আন্তর্জাতিকতাবাদের যুগ। আজকে একবিংশ শতকে কোনো রাষ্ট্র এককভাবে উন্নতি করতে পারবে? প্রত্যেকটা দেশ বিভিন্ন কারণে অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, শিক্ষা, সাংস্কৃতিক প্রয়োজনে পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল, পরনির্ভরশীলতার যুগ, এটা ডিপেন্ডেন্সি, ডিপেন্ডেন্সির যুগ। এই যুগে দাঁড়িয়ে প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা দেশ উন্নতি ঘটাবে পারস্পরিক সুসম্পর্কের মধ্য দিয়ে। সুতরাং সেই সুসম্পর্কে যে ধারণা, সেটা কিন্তু আন্তর্জাতিকতাবাদের ধারণা। আজকে সনদে বলা হয়েছে, ইউএনও চার্টারে বলা হয়েছে যে নয়া উপনিবেশবাদ, উপনিবেশবাদ নিপাত যাক, সেই জায়গায় দাঁড়িয়ে নয়া উপনিবেশবাদের অবসান ঘটেছে। চার্টারে কথা বলা হয়েছে সাম্রাজ্যবাদ নিপাত যাক, কিন্তু সাম্রাজ্যবাদ উঠে যায়নি। শক্তিশালী রাষ্ট্রগুলি, শোষক সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলি দুর্বল রাষ্ট্রকে আরো দুর্বল করতে চাইছে এবং তাদের প্রক্রিয়া চলছে। অর্থাৎ মানবতার অজুহাতে, সন্ত্রাসবাদ দমনের অজুহাতে শক্তিশালী রাষ্ট্রগুলো অন্য রাষ্ট্রের আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ করছে, সেনা মোতায়েন করছে, নয়া এবং সেনা মোতায়েন করলে প্রয়োজন ফুরিয়ে গেলেও তারপরে সেখানে তার প্রয়োজনে সে সেনা রেখে দিচ্ছে। এটা হলো নয়া সাম্রাজ্যবাদ, নয়া উপনিবেশবাদ। সহযোগিতার নামে, পারস্পরিক সহযোগিতার মানে দ্বিপাক্ষিক চুক্তির মধ্য দিয়ে, বাণিজ্যিক চুক্তি, অর্থনৈতিক চুক্তি, শিক্ষার চুক্তি, সাংস্কৃতিক চুক্তি, এই সমস্ত দ্বিপাক্ষিক, বহুপাক্ষিক, ত্রিপাক্ষিক চুক্তির মধ্য দিয়ে এবং যে আঞ্চলিক সংগঠন জি টোয়েন্টি, জি এইট, বিভিন্ন রাষ্ট্রজোট, আসিয়ান, ইউ ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকান ইউনিয়ন, এই সমস্ত মধ্য দিয়ে এই সমস্ত মধ্য দিয়ে দুর্বল রাষ্ট্রের উপর সবল রাষ্ট্রগুলো কিন্তু আজকে তাদের শক্তি বৃদ্ধি করছে। সামরিক জোট ন্যাটো, সিয়াটো, সেন্টো প্রভৃতির মধ্য দিয়ে শক্তিশালী রাষ্ট্রগুলো কিন্তু দুর্বল রাষ্ট্রকে আরো দুর্বল করে দিচ্ছে। এইরকম একটা পরিস্থিতিতে, এই পরিস্থিতিতে আজকে বিশ্ব মানবতাবাদ খুব প্রয়োজন। অরবিন্দ যেটা বলেছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে মানবতাবাদকে ধ্বংস করছে এগুলো, এই সমস্ত রাষ্ট্রগুলি, এর বিরুদ্ধে সোচ্চার হতে হবে। তাই ন্যাশনালিজম অর্থাৎ জাতীয়তাবাদ, ইন্টারন্যাশনালিজমের ভাবনা, এটা কিন্তু বিতর্কের ঊর্ধ্বে। এ নিয়ে কোনো কথা হবে না, এ নিয়ে কোনো বিতর্ক থাকা উচিত না যে আদর্শ জাতীয়তাবাদের বিপক্ষে যুক্তি থাকা উচিত না। আন্তর্জাতিকতাবাদ যেখানে যেখানে হিউম্যানিটি যুক্ত রয়েছে, অরবিন্দর বক্তব্য অনুযায়ী যে আন্তর্জাতিকতাবাদের হিউম্যানিটি থাকবে, মানব অধিকার সত্যি সত্যি প্রতিষ্ঠার জন্যে কোনো দেশে যদি মানবাধিকার লঙ্ঘিত হয়, পদদলিত হয়, তাহলে অন্য রাষ্ট্র তাকে সহযোগিতা করুক, সেটা হিউম্যানিটি থাকবে। কিন্তু সহযোগিতার নামে নিজের জাতীয় স্বার্থকে চরিতার্থ করছে, তার আগ্রাসী মনোভাবটাকে কৌশলে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করছে অন্য রাষ্ট্রের জাতীয় স্বার্থকে ক্ষুণ্ণ করার জন্যে। সুতরাং এই ধরনের যে ইন্টারন্যাশনালিজম, এই ধরনের যেখানে যে ইন্টারন্যাশনালিজমের মধ্যে হিউম্যানিটি নেই, যে ইন্টারন্যাশনালিজমের মধ্যে একটা মানে কি বলবো পারস্পরিক সুসম্পর্কের বিষয় নেই, পারস্পরিক সন্দেহ রয়েছে, পারস্পরিক বিদ্বেষ রয়েছে, যাত্রা জাত্যাভিমান রয়েছে, জাতির শ্রেষ্ঠত্ব রয়েছে, সেই জাতীয়তাবাদ, সেই আন্তর্জাতিকতাবাদকে অরবিন্দ ঘোষ সমর্থন করেননি। অরবিন্দ ঘোষের জাতীয়তাবাদের মধ্যে, আন্তর্জাতিকতাবাদের মধ্যে উদারতা রয়েছে, উদারতা রয়েছে। তাই ন্যাশনালিজম, যে আদর্শ জাতীয়তাবাদ, আইডিয়াল ন্যাশনালিজম এবং internationalism, internationalism, ideal internationalism, internationalism, human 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 internationalism, humanism ভিত্তিক ইন্টারন্যাশনালিজম। তাহলে এই এই এখানে তার সঙ্গে সঙ্গে তিনি আধ্যাত্মিক বিষয়টাকে, একটা ঐশ্বরিক শক্তিকে তিনি গুরুত্ব দিয়েছেন। তবে তার আদর্শ জাতীয়তাবাদ সম্পর্কে তিনি যাই বলুক না বলুন না কেন, এবং এবং জাতীয়তাবাদ সম্পর্কে যাই বলুন না কেন, সেখানে কিন্তু একটা আধ্যাত্মিক বিষয়টা কিন্তু গুরুত্ব পেয়েছে, আধিক্য পেয়েছে এবং ধর্মীয় সংকীর্ণতা রয়েছে। আর মার্ক্সবাদীদের মতে যে অরবিন্দ যে জাতীয়তাবাদ, আন্তর্জাতিকতাবাদের কথা বলেছেন, সেটা ভাববাদী আধ্যাত্মিক তারা বলেছেন। তাই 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 মার্ক্সবাদীদের বক্তব্য যে বিভিন্ন পৃথিবীতে উদারনৈতিক রাষ্ট্র কাঠামোতে সম্পত্তির উপর ব্যক্তিগত মালিকানা আছে, যার ফলে প্রত্যেকটা দেশের মানুষের মধ্যে দুটি প্রধান বিভাজন দেখা দেয়। একদিকে শোষক শ্রেণী সর্বহারা, আরেকদিকে শোষিত শোষিত সর্বহারা শ্রেণী। তাই শোষক এবং শোষিত অর্থাৎ শ্রমজীবী মানুষ আর উৎপাদনের উপকরণের মালিক, জমির মালিক, সম্পদের মালিক, তাদের মধ্যে শ্রেণী সংগ্রাম অনিবার্যভাবে দেখা দেবে। এই ভাবনা দিয়ে মার্ক্সবাদীরা অরবিন্দর জাতীয়তাবাদকে, অরবিন্দ ঘোষের আন্তর্জাতিকতাবাদকে সমালোচনা করেছেন। তা সত্ত্বেও আমরা নিরপেক্ষ বিচারে বলবো, অরবিন্দ ঘোষের যে ন্যাশনালিজমের কথা বলেছেন তার মধ্যে গভীর দেশপ্রেম আছে, গভীর দেশপ্রেম আছে। দেশ আমার মা, দেশ আমার মা, আমার দেশ মানেই হলো দেশকে ভালোবাসা, গভীরভাবে ভালোবাসা, আমার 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 মাকে ভালোবাসা। দেশ মানে শুধু ভৌগোলিক সীমানা নয়, দেশ মানে শুধু দেশের উপরে গাছপালা নয়, দেশ মানে শুধু পাহাড় পর্বত নদী নালা জলাশয় নয়, দেশ মানে মাটির তলে খনিজ পদার্থ নয়, দেশ মানে আমার মা মায়ের মতো শক্তি। প্রত্যেকটা দেশের মানুষকে এই ভাবনায় উদ্বুদ্ধ হবে। প্রত্যেকটা দেশের মানুষ তার দেশকে মা বলে সম্বোধন করবে, মায়ের মতো ভালোবাসবে। আর প্রত্যেকটা জাতি তার নিজের মাকে যেমন দেশ মাতৃকা মাতৃ মাতৃশক্তিকে যেমন ভালোবাসবে, দেশ মাকে যেমন ভালোবাসবে, তেমনি অপর জাতির দেশ মাকে সম্মান দিবে, মর্যাদা দিবে। তাহলেই বিশ্ব মানবতাবাদ গড়ে উঠবে এবং বিশ্বে আন্তর্জাতিক চেতনা, আন্তর্জাতিক ভালোবাসার গভীরতা সৃষ্টি হবে। সুতরাং এই যে অরবিন্দর এই যে বক্তব্য, দেশ আমার মা, এই বক্তব্যের প্রত্যেকটা জাতি যদি এটা ভাবে দেশ আমার মা, তাহলে অপর মাকে সম্মান দিবে, মর্যাদা দিবে, আক্রমণ করতে যাবে না। তাহলে এই যে বক্তব্য, এটা এই বক্তব্যের কোনো তুলনাই হয় না। অন্য মাকেও সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে। দেশ মাকে ভালোবাসার পাশাপাশি অন্য জাতির দেশ মাকে সম্মান ও মর্যাদা দিতে হবে। এই বক্তব্য অরবিন্দর মানে তার তত্ত্বের মধ্য দিয়ে তুলে ধরেছেন। সুতরাং এই যে বক্তব্যটি তাৎপর্যপূর্ণ, তাহলে অরবিন্দ ঘোষের বক্তব্য বিশ্বজনীন বক্তব্য, সর্বকালে এই তার বক্তব্য তাৎপর্যপূর্ণ। দেশ কাল ভেদে, দেশ কাল ধনী গরিব, সব দেশের ক্ষেত্রে সব দেশের ক্ষেত্রে অরবিন্দর এই বিশ্বজনীন মানবতাবাদের ভিত্তিতে যে আন্তর্জাতিকতাবাদ, এই জাতীয় স্তরে দেশপ্রেমের উপর নির্ভরশীল যে আদর্শ জাতীয়তাবাদ এবং অন্য জাতিকে সম্মান দেবে এমন জাতীয়তাবাদ, এটা কিন্তু বিশ্বজনীন ধারণা, এটা অবিনশ্বর একটা ধারণা। এই তার যে বক্তব্য, এই বক্তব্য সর্বকালে সর্বদেশে একটা সার্বজনীনভাবে প্রয়োগ করা সম্ভব। এটাকে যদি অনুকরণ করা যায় তার তার বক্তব্যকে, আমরা দেখলাম যে ইউএনও চার্টারে তার বক্তব্যকে অনুকরণ করা হয়েছে। তার বক্তব্য ইউএনও চার্টারে যে বক্তব্য রয়েছে যে সকল রাষ্ট্র জাতিপুঞ্জের কাছে সমান সম্মান পাবে, মর্যাদা পাবে, এবং সেই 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 কথা সেই কথা অরবিন্দের এক আন্তর্জাতিকতাবাদের মধ্যে আজকে আমরা তুলে ধরতে পারলাম। সুতরাং আজকের ভিডিও আমি আর বড় করছি না। অরবিন্দকে আমরা সংক্ষেপে মনে রাখব, তিনি আদর্শ জাতীয়তাবাদী, অরবিন্দ ঘোষ আন্তর্জাতিকতাবাদী, অরবিন্দ ঘোষ মানবতাবাদী, অরবিন্দ ঘোষ দেশপ্রেমিক, অরবিন্দ ঘোষ বিশ্বপ্রেমিক। এই বলে আজকের আলোচনা এখানে শেষ করলাম।